সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশি হিসেবধারীদের আমানত ছিল এক কোটি সাতাত্তর লাখ সুইস ফ্রাঁ, যা দু হাজার চব্বিশে বেড়ে হয়েছে আটান্ন কোটি পঁচানব্বই লাখ। এ ঘটনায় শঙ্কা প্রকাশ করছেন অর্থনীতি বিশ্লেষকরা।
এখন এটা কিন্তু শুধুমাত্র ব্যক্তির টাকা না, ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে যে ডিপোজিট, এটা একটা। দ্বিতীয়ত আছে সুইস ব্যাংকগুলো থেকে Bangladesh এর ব্যাংকগুলো কত টাকা পাবে। থার্ড হলো ক্যাপিটাল মার্কেটে যে বিনিয়োগ হয়েছে সেটাও আছে। কেন সেই টাকা কিভাবে ওখানে গেল ব্যক্তির নামে, সেটা তো নিশ্চিতভাবে অনুসন্ধান বা তদন্ত করাই যায়। কারণ Bangladesh থেকে তো টাকা যাওয়ার ব্যাপারে রুল এবং
তবে আমানত বৃদ্ধির এ তথ্য অর্থ পাচারের প্রকৃত চিত্র দেয় না বলেও মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে, সরকারের উচিত সুইস ব্যাংকের এ তথ্যকে আমলে নিয়ে দেশটির কাছে আরও বিস্তারিত তথ্য নিয়ে পাচারকারীদের চিহ্নিত করা।
আমরা জানি যে প্রচুর সংখ্যক বাংলাদেশি ডুয়াল সিটিজেনশিপ নিয়ে ওরা অবস্থান করেন, সুতরাং এর বাইরেও বাংলাদেশি পরিচয় প্রচুর লোক আছেন যাদের ডিপোজিটের তথ্য এখানে বলা নেই, হয়তো অন্য দেশে আইডেন্টিটি নিয়ে ওখানে ব্যবহার করা হচ্ছে। আমার ধারণা যে এই সরকার আসবার পরেও টাকা পাচার বন্ধ হয়নি এবং উল্লেখযোগ্য মাত্রায় সেটি এখনো হয়তো অব্যাহত রয়েছে। তার একটা বড় কারণ হলো আমাদের এই লেনদেনগুলোকে ট্রেস করা, ট্র্যাক ট্র্যাক করার কোনো উপযুক্ত ডিজিটালাইজেশন ইন্টিগ্রেটেড আর্থিক কাঠামো নেই। এরকম একটি কাঠামো ছাড়া কিন্তু আপনি এই অপরাধকে বন্ধ করতে পারবেন না।
সুইস ব্যাংকের তথ্য বিশ্লেষণে দেখা যায়, নির্বাচনের বছরগুলোতে সুইজারল্যান্ডে বাংলাদেশি হিসেবধারীদের আমানত বাড়ে। তবে এর ব্যতিক্রম আছে। দু হাজার একুশ সালে আমানত দাঁড়ায় সাতাশি কোটি এগারো লাখ ফ্রাঁ।
আর দুর্ভাগ্যজনকভাবে কিন্তু আমরা এখন এই সরকারের সময় এসে আমরা অনেকগুলো শুনছি যে তারা অনেক ধরনের আর্থিক লেনদেন ধরছেন, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে যে অনিয়মগুলো হচ্ছে এইগুলো ধরার ব্যাপারে কতটা তারা শক্তিশালী ভূমিকা রাখছেন সেটি নিয়ে কিন্তু এখনো আমরা খুব উল্লেখযোগ্য অগ্রগতি দেখছি না।
এ অবস্থায় সুইস ব্যাংকের তথ্যকে আমলে নিয়ে আরও গভীরভাবে পর্যালোচনার তাগিদ বিশ্লেষকদের।
টোটালি দেখলাম যে এই স্ট্যাটিস্টিক্সটার বিষয় আছে দ্বিগুণ হওয়া ইজ মানে এটা একটা অ্যালার্ম, তার মানে আমাদের এখানে বিশ্লেষণে যেতে হবে এবং সেই বিশ্লেষণে যেতে যে ডিটেইল ইনফরমেশন দরকার, Bangladesh এর কর্তৃপক্ষ যেমন সেন্ট্রাল ব্যাংক, তারা যদি সুইস কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করে সেই ডিটেইলগুলো দিবে।
অর্থ পাচার ঠেকাতে যত দ্রুত সম্ভব একটি প্রযুক্তি নির্ভর জবাবদিহিমূলক আন্তর্জাতিক আর্থিক লেনদেন ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। Mostafa Mahbub, D B C news, Dhaka.
দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যে জাতিগত সহিংসতার জেরে প্রাণ বাঁচাতে Bangladesh এ আশ্রয় নেন সাত লাখের বেশি রোহিঙ্গা। এর আগে বিভিন্ন সময় পালিয়ে আসা রোহিঙ্গার সংখ্যা অন্তত চার লাখ।
তেরো থেকে চোদ্দ লক্ষ রোহিঙ্গা এখানে শুধুমাত্র খাদ্য না, শ্রমবাজার সহ বিভিন্নভাবে তারা আমাদের উপর প্রভাব বিস্তার করছে। রোহিঙ্গা প্রত্যাবাসন যদি শুরু হয় তাহলে আমাদের উপর যে চাপ সেটা অনেকাংশে কমে আসবে।
কক্সবাজারের ক্যাম্পগুলোতে বারো লাখেরও বেশি রোহিঙ্গার বসবাস। প্রতিদিন বাড়ছে জন্মহার, অনুপ্রবেশও অব্যাহত। অন্যদিকে আশঙ্কাজনকভাবে কমে এসেছে আন্তর্জাতিক সহায়তা, ফলে সরকারের চাপ বাড়ছে।
রোহিঙ্গাদের জন্য যে আন্তর্জাতিক সাহায্য ভয়ানকভাবে কমে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, রিপাট্রিয়েশন দ্রুততম সময় না হয় আন্তর্জাতিক সাহায্যের এই অধোগতির কারণে এটি একটি ভয়াবহ পরিস্থিতি রূপ নেবে।
প্রত্যাবাসনই এখন একমাত্র টেকসই সমাধান, এমনটাই বলে আসছে Bangladesh. কিন্তু মিয়ানমারে আরাকান আর্মির উত্থান পুরো প্রক্রিয়াকেই করে তুলেছে অনিশ্চিত ও জটিল।
আরাকান আর্মি এবং মিয়ানমার গভর্নমেন্টের সাথে Bangladesh এর যৌথভাবে এটা নিয়ে কাজ করা উচিত। আমরা এককভাবে Bangladesh বলতে পারি না যে এতদিনের মধ্যে এটা করে ফেলবো, যেহেতু সমাধানটা আমাদের হাতে এককভাবে নেই। Bangladesh এর ঘাড়ে বারো তেরো লক্ষ রোহিঙ্গা চাপিয়ে দিয়ে অন্যরা সুখে থাকবেন, এটা আশা করা মানে বোকামি হবে।
সংশ্লিষ্টরা বলছেন, রোহিঙ্গা সংকট সমাধানে দরকার আঞ্চলিক ও আন্তর্জাতিক অংশীদারদের সক্রিয় ও আন্তরিক ভূমিকা। D B C news desk.
গায়ের রং ফর্সা করার জন্য প্রসাধনীর দোকানে দোকানে নানা ব্র্যান্ডের দেশি বিদেশি ক্রিম। এসব ক্রিমের মোড়কের গায়ে দেখা মিলল বিএসটিআই এর অনুমোদনের চিহ্ন। দোকানিরা বলছেন, ক্ষতিকর জেনেও এসব ক্রিম কিনছে মানুষ। বেসরকারি প্রতিষ্ঠান Environment and Social Development Organisation ESDO ও ফিলিপিন্সের প্রতিষ্ঠান ব্যান টক্সিক্সের যৌথ গবেষণা বলছে, নামকরা অনলাইন ও দোকান থেকে সংগ্রহ করা ছাব্বিশ ধরনের রং ফর্সা ক্রিমে মিলেছে মানবদেহের জন্য ক্ষতিকর পারদ। বাইশ ধরনের ক্রিমে এর উপস্থিতি ভয়াবহ।
ক্রিমটা ব্যবহার করার পরে মুখ ধোয়ার পরে কি হচ্ছে, মার্কারিটা কিন্তু ফুড চেনে যাচ্ছে। এটা পানিতে যাওয়া মানে এটা মাছের পেটে যাওয়া, আর মাছের পেটে যাওয়া মানেই আমাদের পেটে আসা। এটা পাবলিক হেলথ রিস্ক তো বটেই, এনভায়রনমেন্টের জন্য অত্যন্ত ক্ষতিকর।
প্রশ্ন হল, পারদ মানবদেহের জন্য আসলে কতটা ক্ষতিকর? বিশেষজ্ঞরা বলছেন, এটি ব্যবহারকারীর কিডনি নষ্ট করে দিতে পারে। ঝুঁকি আছে ক্যান্সার সহ মস্তিষ্কের নানা রোগেরও। তবে ব্যবহারকারীর চেয়ে বেশি ঝুঁকিতে শিশুরা।
গর্ভবতী সময় খেয়াল থাকে না যে আমরা কি কসমেটিক্স ব্যবহার করছি। যে বাচ্চাটা আসলো সে কিন্তু সবল বাচ্চা আসবে না, এবং সেই বাচ্চাটা সঠিকভাবে গ্রো আপ হয় না। আপনি স্কুলে যাবেন, আপনি ক্লাসে পড়াইলেন, পাঁচজন বুঝেই নাই কিছু। কারণটা কি? এটা আসল কারণটা হলো তার ব্রেন কাজ করছে না।
এ অবস্থায় রং ফর্সাকারী এসব ক্রিমের ব্যবহার বন্ধে ব্যাপক সচেতনতা বাড়ানোর তাগিদ বিএসটিআই এর।
আপনাকে জেল জরিমানা করতেছি, তারপরও এখান থেকে আপনি বিতাড়িত হন নাই, তার মানে আপনি মানুষ না। কিন্তু একক প্রচেষ্টায় সম্ভব না, সবারই সার্বিক সহযোগিতা লাগবে।
গবেষকরা বলছেন, পরীক্ষা করা ছাব্বিশটি ক্রিমের মধ্যে তিনটি আগে থেকেই নিষিদ্ধ করেছে বিএসটিআই, যা বাজারে মিলছে হরহামেশাই। Mustafa Mahbub, D B C news, Dhaka.
দু হাজার একুশ সালের পর করোনা সংক্রমণ কমতে থাকায় কেবলমাত্র বিদেশগামী যাত্রী ছাড়া ধীরে ধীরে কমে আসে করোনা প্রতিরোধী টিকা নেবার প্রবণতা। সম্প্রতি দেশে করোনার নতুন ধরন এক্সএফজি ও এক্সএফসি সংক্রমণের কারণে চলতি বছরে দেশে করোনা শনাক্তের সংখ্যা সাড়ে তিনশো ছাড়িয়েছে। চিকিৎসকদের মতে এ ভাইরাস দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ভেঙে দিতে সক্ষম, তাই আবারও টিকা নেবার উপর গুরুত্ব দিয়েছেন তারা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে এখন সরকারের হাতে বত্রিশ লাখ ফাইজারের টিকা মজুদ আছে। এর মধ্যে গত দুই মাসে সতেরো লাখ বিশ হাজার ডোজ সব জেলায় পাঠানো হয়েছে।
টিকা প্রায় আমাদের বত্রিশ লক্ষের মতো মজুদ আছে, তার মধ্যে সতেরো লক্ষ বিশ হাজার অলরেডি আমরা সিভিল সার্জন অফিসে পাঠিয়ে দিছি, আর চোদ্দ লক্ষের একটু বেশি আমাদের কাছে মজুদ আছে। মন্ত্রণালয় নির্দেশনা দেবে যে কতগুলো টিকা কিনবো, কার মাধ্যমে কিনবো, পরিকল্পনা আমরা করব, এখনও এ ব্যাপারে সিদ্ধান্ত হয় নাই।
তবে বিশেষজ্ঞরা বলছেন, উন্নত দেশগুলি সাহায্য বন্ধ করায় মানুষকে করোনা প্রতিরোধে সচেতন করে তুলতে হবে।
যে টিকাটা আমাদের আছে এটা নতুন ভেরিয়েন্টে কার্যকরী হবে কিনা সেটা সম্বন্ধে একটু সংশয় আছে। আমাদের যে পরিমাণ টিকা লাগবে সেই পরিমাণ টিকা আমরা জোগাড় করতে পারবো কিনা। যুক্তরাষ্ট্র টাকা বন্ধ করে দিয়েছে, ইউরোপিয়ান দেশগুলো এই খাতে টাকা বন্ধ করে দিচ্ছে, ডাব্লিউএইচওর টাকা নেই, সুতরাং আমরা কিন্তু কারো কাছ থেকে পাবো না। সুতরাং আমাদের প্রতিরোধে বেশি মনোযোগ দিতে হবে নন ফার্মাসিউটিক্যাল ইন্টারভেনশন, মানে টিকা বহির্ভূত যে প্রতিরোধগুলো আছে।
সাধারণ মানুষের মধ্যে টিকা নেওয়ার প্রবণতা খুবই কম। এ নিয়ে প্রচার প্রচারণা চালানোর তাগিদ দেন তিনি। Tahsina Jessy, D B C news, Dhaka.
গেল করোনায় চাঁপাইনবাবগঞ্জ জেলাকে রেড জোন ঘোষণা করা হয়েছিল। এবছরও চলতি মাস থেকে ঢাকাসহ সারা দেশে এই ভাইরাসের সংক্রমণ বেড়ে চলেছে। জেলা হাসপাতালে করোনার উপসর্গ নিয়ে আসলেও কিট না থাকায় পরীক্ষা করতে পারছেন না অনেকেই। নেই কোনো সতর্কতামূলক পদক্ষেপও। যেখানে করোনা পরীক্ষা হতো সেখানে বসানো হয়েছে শিশু ও জলাতঙ্ক রোগীদের টিকাদান কেন্দ্র। উপসর্গ নিয়ে আসা রোগীদের পরীক্ষা করে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা না নিলে সংক্রমণ বেড়ে যাওয়ার শঙ্কা রোগীদের।
এটা সত্যি একটা উদ্বেগজনক। চাঁপাইনবাবগঞ্জে আদৌ করোনার এটা সংক্রমণ হয়েছে কিনা যাচাই বাছাইয়ের সুযোগ নাই।
এটাই চাই যাতে আমাদের এই সদর হাসপাতালে করোনাটা পরীক্ষা নিরীক্ষা করা যায়।
এদিকে এখনও হাসপাতালের ল্যাবে কোনো কিট আসেনি এবং পরীক্ষার বিষয়েও হয়নি সিদ্ধান্ত। আর এ নিয়ে দায়সারা জবাব দিলেন তত্ত্বাবধায়ক।
আমাদের কাছে কোনো কিট এখনো আসেনি, বা আমাদের এখানকার যে তত্ত্বাবধায়ক স্যার আছে বা কর্তৃপক্ষ আছে তারা এই ধরনের কোনো দিক নির্দেশনা দেয়নি।
কিটসের যে বিষয়, সারা Bangladesh এ কিটসের অ্যাভেলেবিলিটি কম, তো কিটস সংগ্রহের চেষ্টা চলছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা কিটস সংগ্রহ করছেন। তারা সংগ্রহ শেষে আমাদেরকে ডেলিভারি দিলে আমরা কর্মকাণ্ড শুরু করতে পারব।
অপরদিকে করোনা পরীক্ষার জন্য কিট সহ অন্যান্য সরঞ্জামের চাহিদা মন্ত্রণালয়ে পাঠানোর কথা জানালেন জেলা সিভিল সার্জন।
যে যে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট কিটের কিটের আমরা ডিমান্ডটা দিয়েছি, ডিমান্ডটা খুব শীঘ্রই শীঘ্রই হচ্ছে আমরা দু একদিনের মধ্যে আশা আশা করতেছি পেয়ে যাব। দু একদিনের ভিতরে আসলে পরে আমরা কার্যক্রমটা হচ্ছে পরীক্ষা পরীক্ষা স্ক্রিনিং যে কার্যক্রম যেটা র্যাপিড অ্যান্টিজেন টেস্ট আমরা হচ্ছে চলমান রাখতে পারবো ইনশাল্লাহ।
প্রায় সতেরো লাখ মানুষের একমাত্র চিকিৎসা কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতাল। দ্রুত কিট এনে করোনা পরীক্ষা শুরুর দাবি জেলাবাসীর। D B C news desk.
বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে বুধবার রাতে পানি ঢুকে ফেনীর ফুলগাজী উপজেলায়। প্লাবিত হয় উত্তর বরইয়া, দক্ষিণ বরইয়া, বণিকপাড়া, বসন্তপুর, জগৎপুর ও মণিপুর এলাকা। স্থানীয়রা জানিয়েছেন, সদর ইউনিয়নের বণিকপাড়ায় মুহুরী নদীর বাঁধের একটি স্থানে ও গোসাইপুর এলাকায় সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একটি অংশ ভেঙে যায়। এছাড়া ফুলগাজী তরকারি বাজারের কাছ দিয়ে মুহুরী নদীর পানি ঢুকে প্লাবিত হয় বাজারের একটি অংশ।
পানি রাস্তা ভেঙে ফেলছে, আমাদের বাড়িঘর পানি উঠে গেছে, আমরা এখন খুব কষ্টের মধ্যে আছি।
খাওয়া দাওয়া নাই, কোনো বস্ত্র নাই, কিছু নাই, সারা রাত রাস্তার উপরে আসছিলাম।
আমাদের চার লক্ষ টাকার মুরগির ফার্ম চলে গেছে, এর সাথে বাড়িও চলে গেছে, বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে।
স্মরণকালের ভয়াবহ বন্যার বছর না পেরোতেই আবারও বাঁধ ভাঙনের জন্য পানি উন্নয়ন বোর্ডের দায়সারা কাজকে দুষছেন স্থানীয়রা।
গতবার প্রায় একশো দুইটা জায়গায় বাঁধ ভেঙেছে, কিন্তু দায়সারাভাবে এই বাঁধগুলা বেঁধেছিল।
পানি উন্নয়ন বোর্ড এবং ঠিকাদারের অবহেলার কারণে আমরা আবারও একই বন্যার শিকার হয়েছি।
উজানে ভারী বৃষ্টি হওয়ায় নদীর পানি বাড়ছে, তবে মুহুরী নদীর পানি এখনও বিপদসীমার নিচে। ঝুঁকিপূর্ণ বাঁধের নিরাপত্তায় কাজ করছে পানি উন্নয়ন বোর্ড।
বাঁধে একটি ভাঙন ব্রিজ হয়ে যায়। এই ব্রিজটা আমরা এখন যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করব। আর এছাড়া এখানে টেকসই বাঁধ নির্মাণের জন্য একটা প্রকল্প ইতিমধ্যে দাখিল করা হয়েছে সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকার।
বৃষ্টি কমে যাওয়ায় এরই মধ্যে জগৎপুর ও মণিপুর গ্রাম থেকে পানি নেমে গেছে। D B C news desk.
Gaibandha শহরের সুখশান্তির মোড় এলাকার নবম শ্রেণীর শিক্ষার্থী জীবন লেখাপড়ার পাশাপাশি বাবার অটোরিকশা চালিয়ে পরিবারকে সহযোগিতা করত। গেল চৌঠা মে বনপাড়া কলেজ মোড় এলাকায় তাকে মারধর করে ছিনিয়ে নেওয়া হয় অটোরিকশা। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। এর আগে চব্বিশে এপ্রিল কিসমত ফলিয়া গ্রামের সংবাদপত্রের হকার ও অটোরিকশা চালক আনিসুর রহমান অটোরিকশা নিয়ে বের হন। যাত্রী বেশে উঠে তাকে ছুরিকাঘাত করে অটোরিকশা নিয়ে পালিয়ে যায় কয়েকজন। পরে মৃত্যু হয় তার। এই পরিবারগুলোতে চলছে শোকের মাতম। আসামি গ্রেপ্তার আর বিচার প্রক্রিয়া নিয়ে হতাশ স্বজনরা।
সাঘাটা থানায় গেছি, মামলা করছি। করার পরে ওখানেও অনেকক্ষণ পরে ওরা মামলা নিতে চায়নি, পরে অনেকক্ষণ পরে মামলাটা নিছে।
তাকে অন্যরকমভাবে মারধর করছে, বিষ প্রয়োগ করিয়া গলা টিপে ধরছে।
আমি তার হত্যাকারীর বিচার চাই, আমি ফাঁসি চাই।
পুলিশের তথ্য বলছে, জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত জেলায় খুনের মামলা হয়েছে সতেরোটি, মাদক মামলা একশো তিরিশ, ধর্ষণ তিরিশ, চুরি বিশ ও নারী নির্যাতন চৌষট্টি। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে জনগণকে সাথে নিয়ে কাজ করার আহ্বান জেলাবাসীর।
এই খুন, রাহাজানি, ছিনতাই এটি থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, প্রশাসনিকভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে এবং রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে প্রশাসনের কাজ করতে হবে।
এই যে অরাজকতা চলছে, এটা আইনশৃঙ্খলা বাহিনীর যে নিষ্ক্রিয়তা, আইনশৃঙ্খলা বাহিনীর যে তৎপর তৎপরতাহীনতা, এর কারণেই এই ধরনের আইনশৃঙ্খলা ব্যাঘাত ঘটছে।
পরিস্থিতি স্বাভাবিক করতে টহল বাড়ানোর পাশাপাশি নানা পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
গত কয়েকদিনের এই ঘটনাগুলোর প্রেক্ষিতে আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে এসপি স্যারের নির্দেশনায় আমরা বিশেষভাবে টহল বাড়িয়ে দিয়েছি। মাদক সেবীরা সাধারণত এই মাদকগুলো গ্রহণ করার কারণে এরাই রাত্রে গিয়ে কিন্তু মাদকের অর্থের জন্য খুনের মতো ঘটনা ঘটাচ্ছে।
পুলিশ জনকল্যাণে নিবেদিত হয়ে কাজ করলে দ্রুতই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মত সচেতন মহলের। D B C news desk.
বিশ্বজুড়ে ক্রমে বাড়ছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি। আর এবার এক গুরুতর সতর্কবার্তা দিলেন বিশ্বের শীর্ষ ষাট জন পরিবেশ বিজ্ঞানী। তাদের মতে, কার্বন ডাই অক্সাইডের নিঃসরণ যদি এখনই নিয়ন্ত্রণ না করা হয়, তবে বৈশ্বিক উষ্ণতা ঠেকানো যাবে না বিপজ্জনক পর্যায়ে পৌঁছানো থেকে।
Three degrees. It can be the difference between snow and
দুই হাজার পনেরো সালে প্যারিস জলবায়ু সম্মেলনে প্রায় দুশোটি দেশ প্রতিশ্রুতি দিয়েছিল জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা রোধে এবং গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ কমাতে তারা কার্যকর পদক্ষেপ নেবে। চুক্তির মূল লক্ষ্য ছিল ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে বৈশ্বিক গড় তাপমাত্রা বৃদ্ধিকে এক দশমিক পাঁচ degree সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখা।
snow and sleet, wearing a jacket or not.
তবে প্যারিস সম্মেলনের প্রায় এক দশক পার হয়ে গেলেও কাঙ্ক্ষিত অগ্রগতি চোখে পড়ছে না।
In your day-to-day life, it may not seem significant, but three degrees of global warming would be catastrophic.
এদিকে চলতি দশকের শুরুতে বিজ্ঞানীরা বলেছিলেন, বৈশ্বিক উষ্ণতা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখতে পৃথিবী সর্বোচ্চ পাঁচশো billion ton carbon dioxide নিঃসরণ সহ্য করতে পারবে।
Evolution, the Earth has warmed between one point one and one point three degrees Celsius.
তবে সময়ের সঙ্গে সেই হিসাব বদলে গেছে।
This is a problem that Babies.
methane সহ অন্যান্য গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ এবং বৈশ্বিক তাপমাত্রার ক্রমবর্ধমান গতি বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এখন বলছেন, এই সীমা নেমে এসেছে মাত্র একশো তিরিশ billion টনে।
Children born today are up to seven times more likely to face extreme weather than their grandparents. If global temperatures do rise by three degrees, what would their world look like?
এখন প্রতি বছর গড়ে চল্লিশ বিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে পুরো বিশ্ব।
Measures are taken to stop burning fossil fuels.
সে হিসেবে একশো তিরিশ বিলিয়নের কোটা পূরণ হতে মোটামুটি বছর তিনেক হাতে আছে।
Will face, they say, disastrous and possibly irreversible climate change.
প্রতি বছর বৈশ্বিক জলবায়ু অস্বাভাবিক আচরণ করছে। যেমন দুই হাজার চব্বিশ সাল ছিল মানবজাতির রেকর্ডকৃত সবচেয়ে উষ্ণতম বছর।
Many believe we've already started to see just that with this year's widespread fires and extreme flooding.
এদিকে জলবায়ু পরিবর্তন রোধে প্রাকৃতিকভাবে তাপ নিঃসরণ কমানো এবং গাছপালা বৃদ্ধির দিকে মনোযোগ দেওয়ার বদলে উচ্চাভিলাষী বৈজ্ঞানিক প্রযুক্তি নিয়ে মাথা ঘামাচ্ছে একটি গোষ্ঠী।
The warning is disastrous events like these could become commonplace. The world is now one degree hotter than pre-industrial temperatures.
তাদের দাবি হচ্ছে, দুই হাজার ত্রিশ সাল নাগাদ তারা এমন প্রযুক্তি আবিষ্কার করবে যা বিশ্বের কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে।
At the Paris Climate Change Conference in twenty fifteen, Uh, impacts on rainfall that we expected this month because there were other things that were happening.
Uh,
তবে এসব অলীক কল্পনা বাস্তবায়ন করতে পারলেও খুব একটা লাভ হবে না বলে সতর্ক করেছেন ইম্পেরিয়াল কলেজ লন্ডনের জলবায়ু বিজ্ঞান বিভাগের অধ্যাপক জোয়েরি রোজেলি। তিনি বলেছেন, কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারলেও আজকের নিঃসরণের প্রভাব পুরো অপসারণ করে একদম আগের মতো পরিবেশ ফেরত পাওয়া যাবে সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম।
Fossil fuel subsidies.
Tumpa Tarafdar, D B C news desk. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর একের পর এক কর্মকাণ্ডে নিজেকে আলোচনা ও সমালোচনায় রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। এবার মোবাইল উদ্যোক্তা হিসেবে হাজির হলেন তিনি। তার ব্যবসায়িক প্রতিষ্ঠান ট্রাম্প অর্গানাইজেশন ঘোষণা দিয়েছে, তারা ট্রাম্প মোবাইল নামে একটি নতুন মোবাইল পরিষেবা চালু করতে যাচ্ছে। একই সঙ্গে চারশো নিরানব্বই ডলারের একটি স্মার্টফোনও বাজারে ছাড়ছে প্রতিষ্ঠানটি। ট্রাম্প অর্গানাইজেশন জানিয়েছে, পরিষেবাটিতে যুক্তরাষ্ট্রভিত্তিক কল সেন্টার এবং দেশে তৈরি স্মার্টফোন ব্যবহার করা হবে। তবে কোন নেটওয়ার্ক চলবে তা এখনও স্পষ্ট করা হয়নি, কারণ কোনো বড় টেলিকম কোম্পানি ট্রাম্প মোবাইলের সঙ্গে চুক্তির ঘোষণা দেয়নি। এই উদ্যোগ প্রযুক্তির চেয়ে রাজনৈতিক এবং ব্যবসায়িক কৌশল বলেই মনে করছেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক। এছাড়া এটি ট্রাম্প পরিবারের সম্পদ বাড়ানোর আরেকটি কৌশল। অন্যদিকে অনেকের মতে কম দামে বাজারে আসা ফোনটি অ্যাপলের জন্য চ্যালেঞ্জ হতে পারে। Tumpa Tarafdar, D B C news desk.